আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মাসুদ রানা। আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হলো সহজেই বীজগণিতের যোগ বিয়োগের সমাধান। আশা করি আজকের ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে করলে এই বীজগণিতের যোগ বিয়োগ নিয়ে আর কখনোই সমস্যার সম্মুখীন তোমরা হবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা সমাধানের আগে আমরা আমি পাশেই লিখে রেখেছি মূল্যবান তিনটি বাক্য। আসলে আমি এই তিনটা বাক্য দিয়েই আমি যোগ বিয়োগের মানে সমস্যার সমাধান করব। তো বাক্যগুলো কি? প্রথমেই লেখা আছে একই রকম চিহ্ন হলে যোগ, দুই রকম চিহ্ন হলে বিয়োগ, আর বড় সংখ্যাটি যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। তো এই তিনটা বাক্যকে আমার আমার নিজের ভাষায় ম্যাজিক বাক্য বলা চলে, কারণ এই তিনটা বাক্য দিয়েই মূলত এই যোগ বিয়োগের সব সমস্যা সমাধান হয়ে যাবে। এখন আমরা সমস্যা সমাধান করি। তো একটা আমরা লিখে নিই এখানে six A minus eight B plus nine C, আমাদের ইচ্ছা মতো আমি ধরে নিলাম, minus two A plus four B plus three C. এখন এটা আমরা যোগ করব, এটা আমরা যোগ করব। এখন আমি একটি কথা বলেছিলাম যে একই রকম চিহ্ন হলে যোগ হয়, একই রকম চিহ্ন হলে যোগ হয়। তো এখানে দেখো এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, তো দুইটা কি একই রকম চিহ্ন? আর আমি বলেছিলাম একই রকম চিহ্ন হলে যোগ হয়। তো এই দুটো একই রকম চিহ্ন হওয়ার ফলে যোগ হবে। তাহলে নাইন আর থ্রি যোগ করলে কত হয়? Twelve, twelve C. এখন তিন নম্বর পয়েন্টে কি বলেছে? বড় সংখ্যাটি যেই চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। বড় সংখ্যা কোনটি? নাইন, নাইন সেটা হচ্ছে বড় সংখ্যা, এবং বড় সংখ্যার চিহ্ন হচ্ছে প্লাস, তা আমরা এখানে দেব প্লাস। এখন দ্বিতীয়টায় আসি। দ্বিতীয়টায় বলছে minus eight B plus four C, কয় রকম চিহ্ন? দুই রকম চিহ্ন। এবং দুই নম্বর পয়েন্টে বলছে দুই রকম চিহ্ন হলে বিয়োগ হয়। তো এখানে দুই রকম চিহ্ন আছে, তাই আমরা কি করবো? বিয়োগ করে দেবো। তাহলে আটের ভিতরে চার বাদ দিলে কত থাকে? চার, অর্থাৎ ফোর বি। এবং আবার এখানে চিহ্ন কোনটা বসবে? বড় সংখ্যাটি যে চিহ্ন সেই চিহ্ন। বড় সংখ্যা কোনটা? এইট। তাহলে এইটের চিহ্ন আছে কি? মাইনাস, তো আমরা এখানে মাইনাস দিয়ে দিব। তো তিন নম্বর পয়েন্টে আমরা তিন নম্বর সংখ্যা চলে আসি। এখানে আছে কোনো চিহ্ন না থাকলে সেখানে আমরা জানি সেখানে কি আছে? প্লাস আছে। তো সিক্স এর আগে প্লাস আছে, এখানে মাইনাস, আবার একই রকম এখানে প্লাস এখানে মাইনাস, দুই রকম চিহ্ন হলে কি হয়? বিয়োগ হয়। এই দুই রকম চিহ্ন হলে বিয়োগ, এবং বড় সংখ্যাটা যেটা সেটা বসবে। তাহলে এখানে আমরা বিয়োগ করে দিই ফোর এ, বড় সংখ্যাটি প্লাস, এখানে প্লাস হবে। কিন্তু আমরা সবাই জানি যে বামে কোনো চিহ্ন থাকে না, প্লাস হলে চিহ্ন থাকবে না, কিন্তু এখানে যে মাইনাস হলে অবশ্যই আমি মাইনাস চিহ্নটা দিতাম। তো এইভাবে আমরা খুব সহজেই এই তিনটা বাক্য ব্যবহার করে আমরা যোগ করতে পারি। এখন যদি এটা বিয়োগ করতে বলতো তাহলে আমরা কি করতাম? সেম প্রশ্নটা যদি আমাদেরকে কি বলতো, বিয়োগ করো। এখন যদি এটাই আমাদের বলে বিয়োগ, তাহলে আমরা কি করব?
কিছুই না, শুধু একটা জায়গা পরিবর্তন করব। সে কোনটা? নিচের যে লাইনটা আছে এই লাইনে এই চিহ্নগুলো আমরা পরিবর্তন করে দেব। এখানে আছে মাইনাস প্লাস, তা আমরা এখানে দিব মাইনাস। এখানে আছে প্লাস, এখানে দিয়ে দেবো আমরা মাইনাস। এখানে আছে মাইনাস, আমরা দিয়ে দেবো প্লাস। অর্থাৎ চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে নিচের লাইনের। এখন আমরা ধরে নেব মাঝখানের যে চিহ্নগুলো এগুলো নেই, এবং এই থ্রির চিহ্ন, থ্রি সি এর চিহ্ন হচ্ছে মাইনাস, ফোর বি এর চিহ্ন মাইনাস এবং টু এ এর চিহ্ন হচ্ছে প্লাস। এখন আবার সে একই রকম ফর্মুলা আমরা ইউজ করি, একই রকম চিহ্ন হলে যোগ। তো এইটা আছে মাইনাস, এটা প্লাস, তাহলে কি দুই রকম চিহ্ন, এবং আমরা জানি দুই রকম চিহ্ন হলে বিয়োগ হয়। তো নাইন সির ভেতরে থ্রি সি বাদ দিলে সিক্স সি, বড় চিহ্ন প্লাস, তাই আমরা এখানে প্লাস দিয়ে দিলাম। এখানে এটা মাইনাস আছে, এটাও মাইনাস আছে, তাহলে একই রকম চিহ্ন হলে একই রকম চিহ্ন হলে যোগ, তাই আমরা কি করবো এখানে যোগ। তাহলে এইট বি আর ফোর বি যোগ করলে আমরা টুয়েলভ বি, এবং বড় চিহ্ন মাইনাস, তা আমরা এখানে মাইনাস দিয়ে দিলাম। এখানে প্লাস, এখানে প্লাস, তাহলে একই রকম চিহ্ন, আর একই রকম চিহ্ন হলে আমরা জানি যোগ হয়, তাহলে আমরা কি করবো যোগ করে দেবো। এইট সিক্স এ এবং টু এ যোগ করলে এইট এ, এবং প্লাসে আছে তাই আমরা এখানে প্লাস দিলাম না, যদি মাইনাস থাকতো অবশ্যই আমরা মাইনাস দিতাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই ক্লাসটি করে তোমাদের যোগ বিয়োগের সমস্যার সমাধান করতে পারবে, এবং এই তিনটি বাক্যই তোমরা খুব মনোযোগ সহকারে এটা সবসময় মনে রাখবে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।